ভেনেজুয়েলায় মার্কিন সামরিক বাহিনীর হামলা ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় নিন্দা জানিয়েছে রাশিয়া, ইরানসহ বিশ্বের বিভিন্ন দেশ। শনিবার ভোরে দক্ষিণ আমেরিকার দেশটিতে আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে Trump দাবি করেছেন, এই অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে আটক করে বিমানে করে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি আরও বলেন, এ অভিযান যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় পরিচালনা করা হয়েছে। আক্রমণের পর এক্সে এক বিবৃতিতে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউ বলেন, ভেনেজুয়েলা এক নতুন ভোর দেখেছে, স্বৈরশাসকের বিদায় হয়েছে, এখন সে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হবে। মাদুরো সরকার বলেছে, ভেনেজুয়েলার ভূখণ্ড ও জনগণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বর না, আমি তা করিনি এবং এটি স্পষ্টতই একটি দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি এবং আমাদের সমস্ত তথ্য যাচাই করতে হবে, যুক্তরাজ্যের গণমাধ্যমের জন্য রেকর্ড করা মন্তব্যে স্টারমার বলেন। মার্কিন সামরিক কর্মকাণ্ডের বিষয়ে উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক।
এই ঘটনার পর সীমান্তে সেনা মোতায়েন করেছে কলম্বিয়া। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক্সে ধারাবাহিক পোস্টে লিখেছেন, সারা বিশ্বকে সতর্ক করা হচ্ছে, ভেনেজুয়েলায় হামলা চালানো হয়েছে। তিনি বলেন, শান্তি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং জীবন ও মানবিক মর্যাদার সুরক্ষা সব ধরনের সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকা উচিত। ভেনেজুয়েলায় হামলা যে অজুহাতে তা গ্রহণযোগ্য নয়, রাশিয়া। রাশিয়া একে সরাসরি সশস্ত্র আগ্রাসন বলে নিন্দা জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে বলেছে, আজ সকালে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র হামলা চালিয়েছে। এটা উদ্বেগজনক এবং নিন্দনীয়। শনিবার দেওয়া বিবৃতিতে বলা হয়, এই হামলাকে ন্যায্যতা দিতে যে অজুহাত দেখানো হয়েছে তা গ্রহণযোগ্য নয়। আমরা ভেনেজুয়েলার জনগণের সাথে আমাদের সংহতি পুনর্ব্যক্ত করছি বলে বিবৃতিতে জানানো হয়। ভেনেজুয়েলার দীর্ঘদিনের মিত্র ইরান এবং কিউবা এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে দাবি করেছে। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ভাষায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানান। তিনি ওয়াশিংটনের বিরুদ্ধে ভেনেজুয়েলায় অপরাধমূলক হামলা চালানোর অভিযোগ তুলে জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানান। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো ভেনেজুয়েলার জনগণের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী কমলা পারসাদ বিসেসার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতিতে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়ে একে দেশটির জাতীয় সার্বভৌমিকতা ও ভৌগোলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে।
নিউ ইয়র্কে মাদুরোর বিরুদ্ধে অভিযোগ গঠনের খবর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে নিউ ইয়র্কের সাউথ ডিস্ট্রিক্টে অভিযুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন অ্যাটর্নি জেনারেল পম বন্ডি। তিনি জানিয়েছেন, মাদুরোর বিরুদ্ধে মাদক সন্ত্রাসবাদ, কোকেন আমদানি, মেশিনগন ও ধ্বংসাত্মক ডিভাইস রাখা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ধ্বংসাত্মক ডিভাইস রাখার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। তারা শীঘ্রই আমেরিকার মাটিতে, আমেরিকান আদালতে, আমেরিকান ন্যায় বিচারের মুখোমুখি হবেন, বন্ডি বলেন। তবে তার স্ত্রীর বিরুদ্ধে কী অভিযোগ আনা হয়েছে সেটি নিয়ে কিছু বলেননি বন্ডি। মাদুরোর অবস্থান অজানা, জীবিত আছেন প্রমাণ চান ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ। ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ জানিয়েছেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস কোথায় আছেন তা দেশটির সরকারের জানা নেই। তারা উভয়েই জীবিত আছেন, ভেনেজুয়েলার সরকার তার তাৎক্ষণিক প্রমাণ চেয়েছে বলে জানিয়েছেন তিনি। বিবিসি জানায়, শনিবার ভোররাতে দেশটিতে মার্কিন সামরিক বাহিনীর হামলার পর থেকে অনেক কিছুই অজানা রয়ে গেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা দেশটির সামরিক অবকাঠামো এবং অন্যান্য লক্ষ্যে হামলা চালিয়েছে। হামলায় সামরিক অবকাঠামোগুলো কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ হতাহত হয়েছে কিনা তা পরিষ্কার হয়নি। Trump এর চক্ষুশূল কে এই নিকোলাস মাদুরো? বামপন্থী নেতা হুগো শাভেজের হাত ধরে রাজনীতিতে আসেন নিকোলাস মাদুরো। একসময় তিনি বাস চালাতেন, ছিলেন শ্রমিক নেতা। শাভেজের মৃত্যুর পর দু হাজার তেরো সালে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হন। পরে ভেনেজুয়েলার বামপন্থী রাজনৈতিক আন্দোলনে ধীরে ধীরে প্রভাবশালী নেতা হয়ে ওঠেন। এক পর্যায়ে মাথা ব্যথার কারণ হয়ে ওঠেন আটলান্টিক মহাসাগরের পশ্চিম পারে অবস্থিত প্রতিবেশী যুক্তরাষ্ট্রের। বন্ধু হওয়ার পরিবর্তে শত্রুতায় জড়িয়ে পড়ে দেশ দুটি। এমনকি যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর চক্ষুশূল হয়ে ওঠেন নিকোলাস মাদুরো। শাভেজ সরকারের আমলে মাদুরো প্রথমে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন, পরে তিনি দেশটির ভাইস প্রেসিডেন্ট হন। শাভেজের উত্তরসূরি হিসেবে তাকেই মনোনীত করা হয়েছিল। প্রেসিডেন্ট মাদুরো নিজেকে ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক প্রকল্পের রক্ষক হিসেবে উপস্থাপন করেন। তিনি যুক্তরাষ্ট্রের কড়া সমালোচক এবং বারবার অভিযোগ করে আসছেন, ওয়াশিংটন তার সরকারকে অস্থিতিশীল করতে অভ্যুত্থান চেষ্টা, অর্থনৈতিক নাশকতা এবং নিষেধাজ্ঞার পেছনে রয়েছে। তবে পশ্চিমা দেশগুলো এবং ভেনেজুয়েলার বিরোধী দলগুলো মাদুরোর বিরুদ্ধে কর্তৃত্ববাদী শাসন, গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল করা এবং নির্বাচন প্রক্রিয়ায় কারচুপির অভিযোগ তুলেছে। এসব অভিযোগ তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। দু হাজার আঠারো সালের রাষ্ট্রপতি নির্বাচনে মাদুরো নিজেকে বিজয়ী ঘোষণা করেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রকের ওয়েবসাইটে বলা হয়েছে, পরের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে ভেনেজুয়েলার আইন পরিষদ সংবিধান পরিবর্তন করে এবং মাদুরো জোর করে ক্ষমতা দখল করেন। দু হাজার উনিশ সাল থেকে যুক্তরাষ্ট্রসহ পঞ্চাশটিরও বেশি দেশ নিকোলাস মাদুরোকে ভেনেজুয়েলার বৈধ রাষ্ট্রপ্রধান হিসেবে মানতে নারাজ।
দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে ভেনেজুয়েলায় রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনেও ক্ষমতা ধরে রাখেন মাদুরো। নির্বাচনে বিরোধীরা দাবি করেছিল, তাদের প্রার্থী এডমুন্ডো গঞ্জালেজ বিপুল ভোটে জিতেছেন, কিন্তু নির্বাচন কমিশন মাদুরোকেই বিজয়ী ঘোষণা করে। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশ এই নির্বাচন মেনে নেয়নি। তারা গঞ্জালেসকেই নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু সেনাবাহিনী ও পুলিশ মাদুরোর হাতে থাকায় তিনি ক্ষমতা ছাড়েননি। ওদিকে গ্রেপ্তারের ভয়ে গঞ্জালেজ দেশ ছেড়ে পালিয়েছেন। যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদুরো তার দেশের জেলখানা আর পাগলাগাড়া খালি করে অপরাধীদের আমেরিকায় পাঠিয়ে দিচ্ছেন। আরেকটা কারণ হল মাদক। Trump ফেন্টানিল ও কোকেনের প্রবেশ ঠেকাতে চান। তিনি ভেনেজুয়েলার দুটি অপরাধী দলকে সন্ত্রাসী ঘোষণা করেছেন। তার দাবি, এর একটির নেতা খোদ মাদুরো। মাদুরো অবশ্য এসব অস্বীকার করে বলেন, আমেরিকা মাদক যুদ্ধের বাহানায় আসলে আমাকে সরিয়ে ভেনেজুয়েলার তেলের খনি দখল করতে চায়।